নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গে বকেয়া ডিএ আরও বাড়বে, রাজ্যের মন্ত্রীর বক্তব্যে নয়া জল্পনা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকারি কর্মীদের 4% মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বাড়িয়েছেন। এই 4% মহার্ঘ ভাতা বেড়ে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা হয়েছে 10%। কিন্তু এই 4% মহার্ঘ ভাতা বাড়ানোতে সরকারি কর্মীদের কিছু অংশ খুশি হলেও বেশিরভাগ সরকারি কর্মী খুশি হননি। তারা চায় কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স দিক রাজ্য সরকার। কেন্দ্রের সাথে রাজ্যের এখনও 36% মহার্ঘ ভাতা ফারাক রয়েছে। তাই তাদের দাবি, রাজ্য আরও বাড়াক মহার্ঘ ভাতা। 4% মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বাড়াক যেন ভিক্ষার দান মনে হচ্ছে সরকারি কর্মীদের কাছে। তাই তারা নতুন বছরের শুরুতেই জোরদার আন্দোলন নামবেন। এর পরিপ্রেক্ষিতে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া ডিএ আন্দোলনকারীদের সংগ্রামী যৌথ মঞ্চ এবং কোঅর্ডিনেশন কমিটিকে তোপ ডেকেছিলেন। এবার সরকারি কর্মীরা তার বিরুদ্ধে তোপ ডেকেছেন। তারা বলেছেন, মানস ভূঁইয়ার বক্তব্যের কোনো ভিত্তি নাই। একদিকে রবিবার জলপাইগুড়ির একটি অনুষ্ঠানে গিয়ে সেখানে মঞ্চ থেকে ডিএ আন্দোলনকারীদের বিরুদ্ধে তোপ ডেকেছিলেন মানস ভূঁইয়া, আর একদিকে 4% ডিএ বাড়ান এই নিয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। কোঅর্ডিনেশন কমিটি এই মানস ভূঁইয়ার বক্তব্যের বিরুদ্ধে কী বলেছেন? রাজ্য কোঅর্ডিনেশন কমিটির তরফে একটি বিবৃতিতে বলা হয়েছে, মন্ত্রী যে মন্তব্যগুলো করেছেন তার কোনো ভিত্তি নাই। অপরদিকে যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ বলেছেন, মমতা ব্যানার্জির হিসাব ধরতে গেলে মহার্ঘ ভাতার বকেয়া 82% হয়ে যাবে। এর পরিপ্রেক্ষিতে মানস ভূঁইয়া সুন্দরভাবে বলেছেন এবং সুরও দিয়েছেন। তিনি বলেছেন, জলপাইগুড়িতে গিয়ে আমি ফেডারেশন ঘরে আমি সিপিএম কংগ্রেস কোচবিহারে ফেডারেশন মাথাভাঙাতে গিয়ে বিজেপি চলবে না, চলবে না। তিনি আরও বললেন, কেন্দ্র রাজ্যের বহু টাকা আটকে রেখেছে, সেই টাকা নিয়ে এসে গিয়ে দেখা, এমনটাই বলেছে মানস ভূঁইয়া। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।